নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী PS Roy, unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছে, অলরেডি তার রাশি পরিবর্তন করে ফেলেছে। মঙ্গলের এই রাশি পরিবর্তন চারটি রাশির জাতক জাতিকাদের মহা উন্নতি ঘটাতে চলেছে। এক কথায় তারা টাকার গদিতে বসতে চলেছে, রাজার হালে জীবনযাপন করবে এই চারটি রাশি। এবং আরও বেশ কয়েকটি রাশি রয়েছে যাদের উপর মঙ্গলের প্রভাব খারাপ পড়তে চলেছে। কারণ মঙ্গল যে রাশি পরিবর্তনটি করছে তা কিন্তু বক্রী অবস্থাতে। মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করছিল এবং কর্কট রাশিতে অবস্থান করাকালীন সময়েই কিন্তু বক্রী অবস্থাতেই অবস্থান করছিল, অর্থাৎ উল্টো চাল মঙ্গলের। এই উল্টো অবস্থাতেই মঙ্গল উল্টো অবস্থাতেই মিথুন রাশিতে প্রবেশ করছে এবং এই যে মিথুন রাশিতে প্রবেশ, অর্থাৎ মিথুন রাশিতে পতন হতে চলেছে, পড়ে যাচ্ছে, ব্যালেন্স ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। মঙ্গলের এই ডিসব্যালেন্স হয়ে যাওয়া, মিথুন রাশিতে বক্রী অবস্থাতে আবার মিথুন রাশিতে প্রবেশ, কর্কট রাশিতে বক্রী অবস্থাতে এতদিন ছিল এবং সেই বক্রী অবস্থাতেই আবার মিথুন রাশিতে প্রবেশ কয়েকটি রাশির জন্য কিন্তু জীবনে খুবই খারাপ প্রভাব বিস্তার করবে। তবে যে চারটি রাশির কথা আমি আজকের ভিডিওতে আলোচনা করব তাদের জন্য কিন্তু সুসংবাদ। তাদের জন্য মঙ্গলের এই বক্রী অবস্থাতে থাকাটাই মিথুন রাশিতে প্রবেশ, বক্রী অবস্থাতে থেকেও যে মানে মিথুন রাশিতে প্রবেশ করছে, তার জন্য এই চারটি রাশিকে কিন্তু মহা উন্নতি, মহা ডেভেলপমেন্ট কিন্তু ঘটাতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো, মিথুন রাশিতে মঙ্গল বক্রী অবস্থায় অবস্থান করেও যে ভালো ফল দেবে সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময় আপনাদের ইনকাম গেন করবে, প্রচুর পরিমাণে আপনারা ইনকাম করবেন। কর্মক্ষেত্রে কাজ থাকবে, বেকার থাকবেন না, কর্মহীন থাকবেন না। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে, ডুবে যাওয়া টাকা আপনাদের ফেরত আসতে চলেছে। কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যেতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম আপনাদের কিন্তু থাকবে। এই সময় আপনাদের চারিদিক থেকে কিন্তু ইনকাম বাড়তে চলেছে। কন্যা রাশি, দ্বিতীয় রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, মঙ্গলের এই বক্রী অবস্থাতে অবস্থান মিথুন রাশিতে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি ঘটাবে। প্রমোশন বা আপনারা যারা বদলি চাইছিলেন, ট্রান্সফার করতে চাইছিলেন কর্মক্ষেত্রে, তাদের ক্ষেত্রে ট্রান্সফারের সম্ভাবনা থাকছে। আপনাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে, বিদেশ থেকে ইনকাম বাড়তে চলেছে। আপনাদের আটকে থাকা অর্থ আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হবে। আপনাদের আত্মবিশ্বাস, সাহসিকতা বাড়তে চলেছে। মহাশক্তিশালী রাশিতে কিন্তু আপনারা পরিণত হতে চলেছেন মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু বিগ অ্যামাউন্টের অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। তারপরের যে রাশির কথা জানাবো, তৃতীয় রাশি, সেটি হচ্ছে মকর রাশি। মঙ্গলের বক্রী অবস্থাতে মিথুন রাশিতে প্রবেশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য সোনায় সোহাগা।
রোগ, ঋণ, শত্রু আপনাদের কিন্তু দমন হতে চলেছে। ডুবে যাওয়া টাকা আপনাদের প্রাপ্তি ঘটবে। আপনাদের দীর্ঘদিন ধরে যে রোগে আপনারা ভুক্তভোগী ছিলেন সে রোগ থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। শত্রু দমন হতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, প্রচুর পরিমাণে ইনকাম আপনারা এই সময় কিন্তু করতে চলেছে। কাজ আপনাদের থাকতে চলেছে। যারা বেকার ছিলেন, দৈনন্দিন কাজ করছেন যারা, তাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে উন্নতি হবে, ডেভেলপমেন্ট ঘটবে, প্রমোশনের যোগ রয়েছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে সম্পত্তির রিলেটেড ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের কিন্তু গেইন করতে চলেছে, ইনকাম হতে চলেছে আপনাদের মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আপনাদের আটকে থাকা টাকা প্রাপ্তি ঘটবে। আপনাদের আইনি জটিলতা থেকে আপনারা কিন্তু রিলিফ পেতে চলেছেন, মুক্তি পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশি মঙ্গলের এই বক্রী অবস্থাতে মিথুন রাশিতে প্রবেশের জন্য ভালো রেজাল্ট পাবে, সেটি হচ্ছে মেষ রাশি। যেহেতু আপনাদের রাশির অধিপতি আপনাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু প্রদান করবেন। আপনারা যারা ট্রাভেল এজেন্সির কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজমের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের কিন্তু ইনকাম বাড়বে। বিদেশের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ইনকাম বাড়বে। অনলাইন কানেক্টিভিটিগুলোর সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ইনকাম বাড়তে চলেছে। আপনারা জার্নি কাজের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যাতায়াতমূলক কাজের সাথে যুক্ত রয়েছে, সেখান থেকে আপনারা এক কথায় আপনাদের লক্ষ্য রয়েছে, টার্গেট রয়েছে, এমন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, একটা লিমিট রয়েছে যে এই সময়ের মধ্যে আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ উদ্দেশ্য, সেই কাজ থেকে আপনাদের কিন্তু সাকসেস, সফলতা দেখা দেবে। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, পার্টনারশিপ বিজনেস থেকে লাভ রয়েছে, কমিউনিকেশন থেকে আপনাদের প্রফিট ঘটতে চলেছে, লাভ করতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, lottery, share market, stock market এইসব দিক থেকেও আপনাদের কিন্তু ভালো প্রফিট কিন্তু ঘটবে। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের এই ট্রানজিট বেটার ফল কিন্তু প্রদান করবে। এরপরে যে রাশিগুলির কথা জানাবো, যাদের ক্ষেত্রে মঙ্গলের প্রভাব কিন্তু খারাপ পড়তে চলেছে, মঙ্গলের ট্রানজিট যাদের জীবনে দুর্বিষহ নিয়ে আসতে চলেছে, অশুভ প্রভাব ফেলবে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো মঙ্গলের এই পরিবর্তন আপনাদের বৈবাহিক জীবনে খারাপ প্রভাব ফেলবে। তাই দাম্পত্য জীবনে অবশ্যই আপনারা যতটা পারবেন ততটা স্নেহভাবে কিন্তু আপনারা, অর্থাৎ ধৈর্য সহকারে আপনারা কাজ করুন। দাম্পত্য জীবনে খারাপ প্রভাব পড়বে, আপনাদের ব্যবসার উপর খারাপ প্রভাব পড়তে চলেছে, পার্টনারশিপ বিজনেসের উপর খারাপ প্রভাব পড়তে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আটকে যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবে না, বড় কোনো সেক্টরে ইনভেস্টমেন্ট করবে না, সেখান থেকেও আপনাদের কিন্তু খারাপ প্রভাব পড়বে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনাদের বড় ধরনের অর্থ ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলের রাশি পরিবর্তনে। অর্থ আটকে যাওয়া, লস হয়ে যাওয়া, এমন কোনো প্রপার্টি বা কোনো কিছু ক্রয় করলেন যেখানে আপনার অর্থ টোটালটাই কিন্তু লস হবে, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আপনাদের ছোটো মোটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনার যোগ কিন্তু দেখা দিচ্ছে। পরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে বলবো মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনেও কিন্তু খারাপ প্রভাব ফেলতে চলেছে। আপনাদের ক্ষেত্রেও ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অর্থ আটকে যাওয়া, ডুবে যাওয়া, অংশীদারিত্বে ব্যবসাতে যারা দূরবর্তী স্থানে গিয়ে কাজ করছেন সেখানে আপনাদের কোনো সমস্যা, কর্মক্ষেত্রে কাজের প্রেশার আপনাদের কিন্তু থাকতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রেও বলবো, মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনেও কিন্তু খারাপ প্রভাব ফেলতে চলেছে। তাই আপনাদেরকেও অবশ্যই আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা তৈরি করবে, ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট তৈরি করবে। আপনাদের কোনো সমস্যা হয়তো আপনারা ছোটোখাটো সমস্যা ছিল, সেটা কিন্তু বড় করে তোলা সেই সমস্যাটিকে। আপনাদের হেডেক এই সময় থাকবে, আপনাদের টেনশন প্রচুর পরিমাণে থাকতে চলেছে, কর্মক্ষেত্রে প্রেশার থাকবে, চাপ থাকবে, অর্থকেন্দ্রিক লেনদেন কিন্তু আপনারা করবেন না এই সময়টা, অবশ্যই সাবধান। মঙ্গলের এই রাশি পরিবর্তন এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে খুবই ভালো শুভ প্রভাব ফেলবে এবং এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু খুবই খারাপ প্রভাব ফেলতে চলেছে। সেই চারটি রাশি কোন কোন রাশি আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, তবে সর্বোপরি আপনার জন্মছকে মঙ্গলের প্লেসমেন্ট কেমন রয়েছে সেটা একান্তই দেখা দরকার। যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করুন। নাম্বারটি হলো 9475630334। এটা বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন, সময় দিয়ে দেওয়া হবে, সেই সময় আপনাদের কল করা হবে। এবং আপনাদের বাস্তু সংক্রান্ত কোনো যদি সমস্যা থাকে তার জন্য আপনারা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।